আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ibrahim Khalil আরবি ভাষা কোর্সের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অতি দ্রুত আরবি শিখতে আপনি অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামা, সামা অর্থ আকাশ। সামা, সামা অর্থ আকাশ। জাবাল, জাবাল অর্থ পাহাড়। জাবাল, জাবাল অর্থ পাহাড়। নার, নার অর্থ আগুন। নার অর্থ আগুন। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। হাওয়া, হাওয়া মানে বাতাস। শামস, শামস অর্থ সূর্য। শামস, শামস অর্থ সূর্য। ওয়াইফ, ওয়াইফ অর্থ দাঁড়াও। ওয়া এফে অর্থ দাঁড়াও। আতিনি, আতিনি অর্থ দেওয়া। আকামা, আকামা মানে আকামা। শুক্রান অর্থ ধন্যবাদ। মারসালাম সাধারণত আরবিরা কথা শেষে ব্যবহার করে থাকে। আবহাক, আবহাক অর্থ হাসা। আবহাক অর্থ হাসা। মাতাম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। মাতাম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। তাল জুয়া ভিতরে আসো। তাল জুয়া অর্থ ভিতরে আসো। এমশিক, এমশিক অর্থ ধরো বা ইমসেক, ইমসেক অর্থ ধরো। ইশতেরি, ইশতেরি অর্থ কিনা। ইশতেরি, ইশতেরি অর্থ কিনা। লাউ শাহামাদ অর্থ অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। ওয়াজেদ অর্থ অনেক। জেন, জেন অর্থ ভালো। জেন, জেন অর্থ ভালো। হেলু, হেলু মানে সুন্দর। হেলু, হেলু মানে সুন্দর। মো হেলু মানে সুন্দর না। মো হেলু মানে সুন্দর না। ইয়াল্লা, ইয়াল্লা মানে চলো। ইয়াল্লা, ইয়াল্লা মানে চলো। সুরা, সুরা মানে তাড়াতাড়ি। সুরা, সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সোরা মানে তাড়াতাড়ি চলো। ইয়াল্লা সোরা মানে তাড়াতাড়ি চলো। সবুর, সবুর অর্থ ধৈর্য। সবুর, সবুর অর্থ ধৈর্য। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া। গেরামা, গেরামা মানে জরিমানা। গেরামা অর্থ জরিমানা। ফতুর সকালের নাস্তা। গাদা, গাদা মানে দুপুরের খাবার। গাদা, গাদা মানে দুপুরের খাবার। আশা, আশা মানে রাতের খাবার। আশা, আশা মানে রাতের খাবার। মিতা, মিতা মানে কখন। মিতা, মিতা মানে কখন। বাররা, বাররা মানে বাহার। বাররা মানে বাহিরে। কালাম, কালাম অর্থ কথা। কালাম, কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। গুল অর্থ বলা। সই, সই মানে করা। সই, সই অর্থ করা। ইজি, ইজি অর্থ আসা। ইজি, ইজি অর্থ আসা। দাবেদ, দাবেদ মানে অফিসার বা ডাক্তার। দাবেদ মানে অফিসার। সরতা, সরতা অর্থ পুলিশ। সরতা, সরতা অর্থ পুলিশ। শিল, শিল অর্থ নেওয়া বা লওয়া। বাদেন, বাদেন অর্থ পরে। বাদেন, বাদেন অর্থ পরে। কয়েস, কয়েস অর্থ ভালো। কয়েস, কয়েস অর্থ ভালো। জেন, জেন অর্থ ভালো। জেন, জেন অর্থ ভালো। তামাম, তামাম অর্থ ভালো। তামাম, তামাম অর্থ ভালো। এই শব্দগুলো প্রয়োজনার্থে ব্যবহার করা হয় আলাদা আলাদা জায়গায়। মাররা কয়েস খুব ভালো। কেফ, কেফ অর্থ কেমন। সাল্লি, সাল্লি অর্থ নামাজ। সাল্লি, সাল্লি অর্থ নামাজ। অজু, অজু অর্থ অজু। মসজিদ, মসজিদ অর্থ মসজিদ। মসজিদ আরবি বাংলা সেম। সালাত, সালাত ও সেম সালাত।
রেহা, রেহা মানে গন্ধ। রেহা, রেহা অর্থ গন্ধ। জালান, জালান অর্থ রাগ। জালান, জালান অর্থ রাগ করা। ইয়ানি, ইয়ানি অর্থ তার মানে। ইয়ানি, ইয়ানি অর্থ তার মানে।
অদ্দি।
অদ্দি মানে পাঠানো। অদ্দি, অদ্দি মানে পাঠানো। ফাক্কার, ফাক্কার মানে চিন্তা। ফাক্কার বা ফাক্কার অর্থ চিন্তা। গলদ, গলদ অর্থ ভুল। গলদ, গলদ অর্থ ভুল। আবহাওয়া অর্থ হাসা। আবহাওয়া অর্থ হাসা। মাতাম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। মাতাম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। তাল জুয়া ভিতরে আসো। তাল জুয়া ভিতরে আসো। এমশিক, এমশিক অর্থ ধরা বা ইমশিক, ইমশিক অর্থ ধরা। স্ত্রী, স্ত্রী অর্থ কিনা। স্ত্রী অর্থ কিনা। লাউসামাত, লাউসামাত অর্থ অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক, অনেক, অনেক সুন্দর বা অনেক। জেন, জেন অর্থ ভালো। জেন, জেন অর্থ ভালো। হেলো, হেলো অর্থ সুন্দর। হেলু, হেলু অর্থ সুন্দর। মো হেলো অর্থ সুন্দর না। মো হেলো অর্থ সুন্দর না। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। খারবান, খারবান অর্থ নষ্ট। খারবান, খারবান অর্থ নষ্ট। হুরমা, হুরমা অর্থ মহিলা। হুরমা, হুরমা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। হুয়া, হুয়া অর্থ সে বা তিনি। হুয়া, হুয়া অর্থ সে বা তিনি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। বিদায় নেওয়ার আগে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলি। আজকে আমাদের এই চ্যানেলটার সাত দিন পূর্ণ হলো। এই সাত দিনে আমি সাতটা আরবি ভাষা শিক্ষার ভিডিও এখানে আপলোড করছি। আপনারা আশা করি ভিডিওগুলো সবগুলো দেখেছেন। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে আপনারা যদি আমার এই চ্যানেলের সাথে থাকেন অবশ্যই উপকৃত হবেন। আমি আরবি ভাষা কোর্সের টোটাল বিশটা পর্ব আমি বানাবো। এই বিশটা পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে আরবি ভাষা শিখাবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব।